Hello everyone, good morning and welcome back to my channel Icche dana. আজকের সকালটা শুরু করলাম আমাদের রুমের বাইরের করিডোর থেকে। তো আজ হচ্ছে আমাদের মন্দারমণিতে থার্ড এবং লাস্ট ডে। আজকের দিনটাই আমরা এখানে লাস্ট থাকবো, কালকে আমরা ব্যাক করব। তো এই তো আমি একটু আগে ঘুম থেকে উঠেছি আর আমার হাজব্যান্ডও ঘুম থেকে উঠে গেছে। তো আমরা এখন ব্রেকফাস্ট করতে যাব। আমরা দুজনেই এখন একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে নেব, তারপর বেরোবো। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো আমরা দুজনে একদম রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে গেছি চা খেতে। সকাল সকাল প্রথমে যদি চাটা না পাওয়া যায় না, মনে হয় সকালটাই যেন শুরু হয়নি। চা খেয়ে আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমরা আজকে নিয়ে নিয়েছিলাম লুচি আর ঘুগনি। তারপর অনেকক্ষণ পরেই তোমাদের সামনে এলাম। একদম দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি পুলে। তো দেখো অলরেডি নিচে চলেও এসেছি পুলে যাওয়ার জন্য। এখান থেকে বাড়ি চলে যাওয়ার পর যদি সব থেকে বেশি কিছু মিস করি তাহলে হবে এই পুলটা, কারণ আমরা না সমুদ্রের থেকেও এখানে অনেক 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 বেশি মজা করেছি। আর তাছাড়া এখানে আমাদের আরেকটা সুবিধা কী হয়েছে জানো, এখানে আমরা যে সময়টা এসেছিলাম না সেটা ছিল এখানকার অফ সিজন, তো যার জন্য লোকজন অনেকটাই কম ছিল। আর এই পুলের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ছাড়া আর কেউ নেই, তো যে কারণে আমরা না নিজেদের মতো করে ফটো ভিডিও শ্যুট করতে পেরেছি। কারণ লোকজন থাকলে তো আর তাদের মাঝখানে এরকম ভালোভাবে তো শ্যুট করা যায় না, কারণ তাদেরও প্রাইভেসি বলে একটা ব্যাপার আছে। আমরা পুলে প্রায় ঘন্টা দেড়েক সময় কাটিয়েছিলাম। তারপর রুমে এসে স্নান টান করে দেখো একদম রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম লাঞ্চ করার জন্য। এখন সময় প্রায় দুপুর তিনটে পনেরো। বাইরে প্রচণ্ড রোদ আর গরম, আর একটা লোক নেই। পুলে এতক্ষণ ধরে স্নান করে না প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। দেখো আমরা অলরেডি খেতে বসেও গেছি। আমরা লাঞ্চে আগের দিনের মতোই নিয়েছিলাম ফিশ থালি। খাওয়া দাওয়া হয়ে গেলে একটু সমুদ্র দর্শন করতে গিয়েছিলাম। তো আজকের সমুদ্রটা দেখো একদম শান্ত, একটু আর ঢেউ নেই।
তারপর চলে এলাম রুমে রেস্ট নিতে। তো চলো এখন একটু রেস্ট নিই। এখনকার মতো টাটা, তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। গুড ইভিনিং সবাইকে। দেখো বাইরের আকাশটা কি সুন্দর লাগছে, তোমাদের সাথে না এটা শেয়ার না করে পারলাম না। আমরা অলরেডি রেডি হয়ে দেখো বেরিয়েও পড়েছি দুজনে। আজকে আমরা অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি বেরিয়েছি। তো বেরিয়ে প্রথমে চলে গিয়েছিলাম চা খেতে, আর চা খেয়ে চলে গিয়েছিলাম ফুচকা খেতে। আর তারপরেই সোজা হামলা করেছিলাম মাছের দোকানে। আমাদের ইচ্ছে ছিল কালকেই মাছ ভাজা বা ওই জাতীয় কিছু খাবার, বাট কালকে না বিশ্বকর্মা পুজোর জন্য এই দিকের সমস্ত মাছের দোকানগুলো বন্ধ ছিল। আজকে দোকানগুলো খোলা দেখে আর দেরি করিনি, তাড়াতাড়ি করে চলে এসেছিলাম। সমুদ্রে আসবো আর কাঁকড়া খাবো না, এটা তো হতেই পারে না। আমি একটা মিডিয়াম সাইজের কাঁকড়া কষা নিয়েছিলাম, দাম নিয়েছিল একশো টাকা। আর এদিকে আমার হাজব্যান্ড নিয়ে নিয়েছিল স্প্রিং পটেটো ফ্রাই। দুটোই টেস্টি খুবই ভালো ছিল, আমরা দুজনেই ভীষণ মজা করে খেয়েছিলাম। কাঁকড়া কষাটা না প্রচণ্ড ঝাল ছিল, দেখো আমার নাক দিয়ে চোখ দিয়ে অলরেডি জল বেরিয়ে গেছে ঝালের। তারপর দেখলাম আমার হাজব্যান্ড একা একা ভিডিও করছে, তাই আমিও মাঝখানে ঢুকে পড়লাম। তারপর আমরা চলে গিয়েছিলাম একটু মার্কেটে কেনাকাটা করতে। সব কিছুই দেখছিলাম টুকটাক যে কী নেওয়া যায়। কিছু জিনিস এখান থেকে কেনাকাটা অলরেডি করেও নিয়েছি। তারপর আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। এখন সময় পৌনে দশটা, আর আমরা আজকে ডিনারের জন্য নিয়ে নিয়েছিলাম রুটি আর এগ তড়কা। তারপর আমরা রুমে চলে এসেছিলাম। তো দেখো আজকে মার্কেট থেকে এই তিনটে ছোট্ট ছোট্ট ব্যাগ আর এই স্লিং ব্যাগটা নিয়েছি, আর আমাদের জন্য নিয়েছি এই চাবির রিংটা। কেমন হয়েছে সবাই জানিও। আজকের মতো vlogটা এইটুকুই ছিল। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.